আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। কিন্তু আমি আজকে অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি ভালো আছি, কারণ আজকে আমার বলা চলে 2 বছরের একটা শ্রমের আজকে একটা মানে পারিশ্রমিক পাইছি। বিষয়টা এরকমই। আমি ইউটিউবে 2 বছর যাবৎ ভিডিও বানাই, কিন্তু মনিটাইজেশন কিন্তু এনেবল ছিল না। কিন্তু আজকে আমার মনিটাইজেশনটা এনেবল হয়েছে, সেজন্য আসলে নিজেকে খুব ভালো লাগতেছে। অনেক স্ট্রাগল করার পরে কিন্তু একটা দিন আসলে এরকম পাওয়া যায়। দেখেন, এর পিছনে আমি কিন্তু প্রচুর স্ট্রাগল করছি, একটা ভিডিও করা, সেটা এডিটিং করা, মানে টোটাল একটা বিষয়টা একদম জবের পাশাপাশি কিন্তু আমি জিনিসটা রান করছি। অনেক কিন্তু পরিশ্রম হয় কিন্তু একটা ভিডিওর পিছনে। যারা ভিডিও কন্টেন্ট তৈরি করেন তারা কিন্তু জানেন বিষয়টা আসলে কতটা কষ্ট, ভিডিও করা, এডিটিং করা, তার সাথে ভয়েসটাকে আবার এডিট করা, ভয়েসটা প্রপার আসলো কি না, সেই টোটাল বিষয়টা কিন্তু দেখতে হয়। তো আলহামদুলিল্লাহ অনেক কষ্টের পরে আজকে 2 বছর পরে, অনেকের খুব তাড়াতাড়ি হয়, আমার অনেক লেট হয়েছে, কারণ আমি কন্টিনিউ ভিডিও দিতে পারি না, যার কারণে আমার একটু লেট হয়েছে। তো তারপরেও হোক একটা ইনকামের রাস্তা খুললো, তো এটা একটা আমার জন্য প্লাস পয়েন্ট। তো ইউটিউব থেকেই তো মানুষ প্রচুর প্রচুরভাবে বিভিন্নভাবে টাকা ইনকাম করতেছে, তো আমরা করতে সমস্যা কি? তো সেই ইয়াতে কিন্তু আমার প্রায় 2 বছর আগে থেকে আমি চেষ্টা চলতেছে। তো আলহামদুলিল্লাহ 2 বছর চেষ্টার পরে আমি বিফলে যাইনি, আলহামদুলিল্লাহ সফলতার দিকে ধীরে ধীরে আগাচ্ছি। তো মাত্র তো মনিটাইজেশন পাইলাম, ইনশাল্লাহ এরপর থেকে নতুন নতুন ভিডিও আসবে এবং আপনাদের নতুন ইনফরমেশন কিছু দেওয়ার জন্য ট্রাই করব। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে ভালোবাসার জন্য। তো আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আমি এই সফলতাটা পেয়েছি। তো আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু আসলে এটা সম্ভব ছিল না কখনোই। সেজন্য সবার আগে ধন্যবাদ দিতে চাই আপনাদের। তো আপনাদের সাপোর্টের কারণে আজকে আমার এই সফলতাটা। তো আমি চাই এই সফলতাটাকে একটা সুন্দর একটা মুহূর্ত দেখার জন্য আমি যে রেকর্ড করে রাখতেছি। আজকের এই দিনটা সবার জন্য খুবই স্পেশাল এবং বিশেষ করে আমার জন্য। তো আজকে নিজেকে খুব খুশি লাগতেছে, তো এটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। তো ইনশাল্লাহ আপনারা যেহেতু ভালোবাসা দিয়েছেন, ইনশাল্লাহ আমি আপনাদের সেই ভালোবাসাটার মর্যাদা দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের যেভাবে হেল্প করে যাচ্ছিলাম আমি ইনশাল্লাহ এটা কন্টিনিউ রাখবো। আমি যদিও যতদিন আমি ঢাকার মধ্যে আছি, তো আপনাদের ফোন বা টেক রিলেটেড যে কোনো বিষয় আপনাদের কোনো কোশ্চেন থাকলে আপনার কমেন্ট বক্সে করতে পারবেন। তো কমেন্ট বক্সে আমার কন্ট্যাক্ট করার জন্য একটা ইমেল দেওয়া আছে, আপনারা চাইলে ইমেল করতে পারবেন। ফেসবুক পেজ আছে, সেখানে নক দিতে পারবেন। এবং সব ধরনের পিক্সেলের, আমি বিশেষ করে পিক্সেল ফোন নিয়ে বেশি ভিডিও বানাই, তো আপনারা জানেন। তো চাইলে আপনারা সেখানেও আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকে ভিডিওটা এই জন্যই করা, আপনাদের সাপোর্টের জন্য। আজকে আমি একটা মানে ইউটিউব পার্টনার প্রোগ্রামে একজন পার্টনার হইতে পারছি, সেই জন্য নিজেকে একটু ভালো লাগা থেকে কাজ করে আজকে ভিডিওটা বানানো। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমি যেন সামনে এগিয়ে যেতে পারি, সবাই দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।